হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন onpassive বিকল্প নতুন direction company success with ash mufareh নামের একটা গ্রুপে আছি আমি। সেখানে আমি পোস্ট করেছিলাম এবং পোস্টে একজন ফাউন্ডার হবেন তিনি একটা কমেন্ট করেছিলেন, ঠিক আছে। আমি পোস্ট করেছিলাম কি দেখতে পাচ্ছেন, সেই পোস্টে একটা কমেন্ট করেছিলেন একজন ফাউন্ডার, নেগেটিভ কমেন্ট, এবং সেখানে আমাদের অ্যাডমিন তানজা ম্যাডাম তিনি কিন্তু প্রতি উত্তর একটা দিয়েছিলেন, সেটা আপনার আপনাদের আগে দেখাবো, দয়া করে মনোযোগ দিয়ে শুনবেন আশা করি। তো আমি পোস্ট করেছিলাম কি, প্রথমে সেখানে যাওয়া যাক। আমি কিন্তু টপ কন্ট্রিবিউটরে আছি, হ্যাঁ, গ্রুপে। তো when mister S said, যখন মিস্টার এস বললেন, I can not stop myself but share a quick glimpse or two, অর্থাৎ আমি নিজেকে আটকাতে পারছি না। I cannot stop myself but share a quick glimpse or two, কি তোমাদের দুই একটা ঝলক দিতে, to give you a real sense of what's happening behind the scenes, অর্থাৎ যে পর্দার আড়ালে কি ঘটছে, what's happening behind the scenes, পর্দার আড়ালে কি ঘটছে সেটা তোমাদের বাস্তব প্রেক্ষাপটে দেখার জন্য, দেখানোর জন্য আমি নিজেকে আটকাতে পারছি না বলতেছে এখানে ash mufareh স্যার। তো আমি বলছিলাম wow, now I am going mad with excitement, wow, বাহ, আমি তো এখন কি উত্তেজনায় পাগল হয়ে যাচ্ছি, এরকম কিছু একটা রিয়াকশন করেছিলাম। তো সেই পোস্টটা কিন্তু আমি করার সাথে সাথে কিছুক্ষণ পর, কিছুক্ষণ না, করার এই দুই তিন মিনিটের ভেতরে আমাকে অ্যাডমিন প্যানেল মহোদয় অ্যাপ্রুভ করেন এই পোস্টটা। তো সেখানে যেই ব্যক্তিটি নেগেটিভ কমেন্ট করেছিলেন আমি আপনাদের দেখাই, নেগেটিভ কমেন্ট করেছিলেন হচ্ছে এই যে এখানে এখানে গসপেল অ্যান্টনি দেখতে পাচ্ছেন আপনারা, গসপেল অ্যান্টনি নামে একজন নেগেটিভ কমেন্ট করেছিলেন। তিনি where did you hear this, অর্থাৎ এই যে আমি যে পোস্টটা দিয়েছিলাম সেই পোস্টটা আমি কোথায় শুনেছি জিজ্ঞেস করতেছে কমেন্টে, ঠিক আছে। জিজ্ঞেস করতেছে তো করতেছে, তারপরে এখানে মেনশন দিয়েছে গ্রুপের অ্যাডমিন, সম্মানিত অ্যাডমিন তানজা কারাজিনোভিচকে। হ্যাঁ, সেখানে আমি প্রতি উত্তরে দিয়েছিলাম কি, sir please please review global update one মানে গ্লোবাল আপডেট ওয়ান ঘুরে আসতে বা পর্যালোচনা করতে বলেছিলাম তাকে। হ্যাঁ, তো ঠিক তার কিছুক্ষণ পরে Tanja Karadjinovic ম্যাডাম একটা প্রত্যুত্তর দিয়েছিলেন। সেটা কি ছিল সম্মানিত ভিউয়ার্স? সেটা ছিল হচ্ছে এই যে সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন, গোসপেল অ্যান্থনিকে বলেছিলেন উদ্দেশ্য করে, ঠিক আছে? তো ওয়েল ব্যাস বলেছিলেন, ওয়েল ব্যাস, I guess we need to listen carefully again to Ash. আমি মনে করি we need আমাদের প্রয়োজন কি, টু লিসেন কেয়ারফুলি মানে খুব মনোযোগ সহকারে শোনা, আবার কার কার কথা, টু অ্যাশ অর্থাৎ অ্যাশ স্যারের কথাগুলো আবার কেয়ারফুলি ভাবে খুব মনোযোগ সহকারে এগেইন আবার শোনা, ঠিক আছে, শুনতে হবে। তো don't have time for that now, মানে এই বিষয়গুলো দেখার জন্য কি আমার যথেষ্ট টাইম নেই বলতেছে তানজা ম্যাডাম। কোন বিষয়গুলো এই যে তিনি কমেন্ট করেছেন, where did you hear this, এখানে তানজা ম্যাডামকে মেনশন দিয়েছিলেন। তো তানজা ম্যাডাম বলছিলেন don't have time for that now, অর্থাৎ এর জন্য আমার টাইম নেই বলতেছে। বাট কিন্তু Ash gave us some hints, কিন্তু বলতেছে অ্যাশ এই ব্যাপারে কিছু হিন্টস দিয়েছিলেন। কোন ব্যাপারে আসা যাক। What I don't like is to give it this kind of type, অর্থাৎ বলতেছে এখানে আমি আমি I don't like, আমি যা পছন্দ করি না, হ্যাঁ, তা হলো কি, তা হলো কি this kind of type, এই ধরনের প্রচারণা, এই এইরকম প্রচারণা আমি কখনোই কি পছন্দ করি না। কোথায় শুনেছেন এইরকম কি কোম্পানি কখন আসবে, কখন টাকা দিবে, এরকম প্রশ্ন আর কি। এগুলো কি অ্যাশ স্যার একটা হিন্টস দিয়েছিলেন কি I don't like this it to give it this kind of type, আমি এ ধরনের প্রচারণা কখনোই পছন্দ করি না, I don't like. Okay, Ash doesn't want that kind of hype for our new company বলতেছে। তো অ্যাশ আমাদের নতুন কোম্পানির জন্য এই ধরনের প্রচারণা কিন্তু চান না বলতেছে। Ash doesn't want, ash চায় না that kind of hype, এই ধরনের প্রচারণা for our new company. Okay বলতেছে it's something we have done before, অর্থাৎ এটা আমরা এই ভুলটা আমরা আগেও করেছি বলতেছে। এই ভুলটা কি আমরা যে নেগেটিভ করি সেই ভুলটা আমরা আগেও করেছি। তো and did not end well, এবং এর পরিণতি পরে ভালো হয়নি, ঠিক আছে। Time to change our way of dealing with into we get বলতেছে। এখানে এখানে বলতেছে আমরা যে তথ্য পাই তা নিয়ে আমাদের কি যে আচরণ, হ্যাঁ, এ ধরনের আচরণ বা আচরণের ধরন তা পরিবর্তন করার সময় এসেছে বলতেছে। Time to change our way of dealing with info we get. আমরা যা ইনফরমেশন পাই এস এর কাছ থেকে তা নিয়ে আমাদের কি আচরণ বা যেমন পুরনো আচরণ, যেমন এই ব্যক্তিটার মতো, where did you hear this, এটা কোথায় শুনেছেন? অথচ তিনি the state of union S স্যারের যে ভাষণ ছিল বা গ্লোবাল আপডেট ওয়ানে আমি যেটা সাজেস্ট করেছিলাম ওকে পর্যালোচনা করতে বলেছিলাম, sir please review global update one, মানে গ্লোবাল আপডেট আপডেট ওয়ানে পর্যালোচনা করে তারপরে কমেন্ট করতে বলেছিলাম আর কি। হ্যাঁ, ভদ্রভাবে বলেছিলাম ওকে, আমি কিছু গালি দেইনি। এরপরে এরপরে আমি কি উত্তর দিয়েছিলাম ওইটা দেখাবো, এইটাতে আছি, এটা শেষ করি। তো time to change our way of dealing with info we get, অর্থাৎ তিনি বলেছিলেন আমাদের কি আমাদের আচরণগুলো পরিবর্তন করতে হবে কিন্তু, হ্যাঁ, আমরা যে খবরগুলো পাচ্ছি সেগুলো নিয়ে থাকতে হবে, পুরনোকে কি একদম ঝেড়ে ফেলতে হবে, ওটা একদম ক্লিয়ারলি বলে দিয়েছেন। এরপরে ওই ব্যক্তিটা এখানে একটা কমেন্ট করেছিলেন রিপ্লাই, তো তিনি বলেছিলেন, তারপরে ভুল স্বীকার করেননি, ঠিক আছে, তিনি বলেছিলেন exactly specially when the meeting is on fresh, অর্থাৎ তিনি বলতে চেয়েছিলেন কি, সে বলতে চেয়েছিল আমি তিনি বলছি কেন, সে এভাবে আচরণ করলো আমি তাকে তিনি বলতেছি কেন, তো যে যেভাবে আচরণ করে সে তাকে সেভাবেই রিপ্লাই করতে হবে, এটাই স্বাভাবিক। তো সে বলেছিল কি exactly specially when the meeting is on fresh, অর্থাৎ এই যে এই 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 কথাটা বা মিটিংটা যে গ্লোবাল আপডেট ওয়ান মিটিংটা যে অনেক আগের বলতেছে, এটা কিন্তু অনেক আগের, এটা পুরনো বা নতুন ফ্রেশ ফ্রেশ ঘটনা না এটা, ঠিক আছে, ফ্রেশ আপডেট না, সেই জন্য কি মানে সে জিজ্ঞেস করতেছে আর কি, এটা বলার জন্য বলতেছে exactly specially when the meeting is on fresh, তারপরেও সে নিজেকে কি ভুল স্বীকার করেনি, মানে বলতেছে আসলে এটা মিটিংটা বা আপডেটটা একটু পুরনো ছিল তো তাই এই বলতেছে, হ্যাঁ, তো তারপরেও তিনি ভুল স্বীকার করেনি। তো এরপরে বলতেছে আমি যে আমি যেটা তাকে সাজেস্ট করেছিলাম, sir please review global update one, আমি গ্লোবাল আপডেট ওয়ানে আপনি ঘুরে আসেন প্লিজ স্যার, তো ভদ্রভাবে বলেছিলাম, তো সে কমেন্ট করেছিল। এরপরে ওই ব্যক্তিটা ও okay you are current, you are correct বলতে চেয়েছিল, ঠিক আছে, মানে কারেক্ট সঠিক, ইউ আর সঠিক, তুমি সঠিক বলতে চেয়েছিল। তো সেখানে আমি ভিন্ন আচরণ না করে আমি তাকে একটা লাভ রিয়েক্ট দিয়েছি, হ্যাঁ, কেয়ার রিয়েক্ট দিয়েছি। আমি দেখতে পাচ্ছেন আমি তানজা ম্যাডামকেও কিন্তু কেয়ার রিয়েক্ট দিয়েছি। এখানে কিন্তু তিনটা লাইক হয়েছে। হ্যাঁ, এখানে আন্না বার্গা, আন্না বার্গা একটা, এখানে একটা কি জালভিক মার্গো তিনি এখানে লাইক করেছিলেন। এটা কিন্তু অনেকে পড়েছে কিন্তু লাইক করেনি, ঠিক আছে, অনেকে পড়েছে, আমি যেটা জানি এটা অনেকে পড়েছে। হ্যাঁ, এই যে এত বড় একটা ঘটনা, হ্যাঁ, এই যে তানজা ম্যাডাম যে দেখছে, ও ও যে তানজা ম্যাডামকে মেনশন দিয়েছে, ওর ভবিষ্যৎ কি হবে আমি জানি না, পরিণতি কি হবে, কিন্তু আমি বলি আপনারা আপনারা সাবধান, please please don't negative comment, negative comment করবেন না। আপনি আমার ইউটিউব চ্যানেলে আছেন, ঠিক আছে, আমার ইউটিউব চ্যানেলটি আগে থেকে, অনেক আগে থেকে কিন্তু টার্মিনেটেড। আমার যে ইউটিউব চ্যানেলটি আছে এটা কিন্তু আমাদের এলসি লিডাররা কিন্তু অবশ্যই দেখে, দেখতে পায়। আমি এটা শিওর, একশো পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট শিওর, এটা আমি জানি। তবে আমি এটা বলতে যাব না আমার এলসি লিডারদের সাথে যোগাযোগ সরাসরি আছে কিনা, এটা আমার সিক্রেট থাকবে, ঠিক আছে, আমি এটা কখনো বলবো না, এটা বলাও নিষেধ, ঠিক আছে। তো আমি যেটা বলবো, don't negative comment, আপনি কখনো নেগেটিভ কমেন্ট করবেন না। আশা করি এটা বুঝতে পেরেছেন ঠিক এইভাবে। হ্যাঁ, এটা কিন্তু পছন্দ করেন না, হ্যাঁ, কোনো এলসি মেম্বারই পছন্দ করেন না, বা এসআরও এই নতুন কোম্পানিতে আগের মতো ভুল করা, এইসব এইসব আচরণ, এ ধরনের কমেন্ট করা, নেগেটিভ কমেন্ট করা, নেগেটিভ কমেন্ট করা, হ্যাঁ, এগুলো কিন্তু কেউ পছন্দ করে না। তো আপনি ভাবছেন আপনি শুধু কমেন্ট করে গেছেন, কেউ দেখছে না। আমরা সবাই টার্মিনেটেড, আমাদের ও ট্রেকার দ্বারা সবাই টার্মিনেটেড। আমরা কি আপনি ভাবছেন আবার ও ট্রেকার onpassive তো চলে গেছে, ও ট্রেকার কোথায়, ও ট্রেকার কোথায়? মূল প্রশ্ন তো এটাই। onpassive চলে গেছে, ঠিক আছে, onpassive ডেটাগুলো কি চলে গেছে? ডেটাগুলো যে এতদিন মাঝখানে এত বছর এস আর ডেটাগুলো ট্রান্সফার করেছিলেন, মনে আছে? বলেছিলেন আমি ডেটাগুলো ট্রান্সফার করতেছি। আমাদের সব আইডি যেগুলো আমরা সাবস্ক্রিপশন করে করেছি বা ফাউন্ডারশিপ নিয়েছি, সব আইডির ডেটা কি এস আর এগুলো একটাও আমরা দেখতে পেতাম না ইকোসিস্টেমে, আমরা ঢুকতেই পারতাম না। এস আর ওগুলো কি আইডি আইডির যে আমাদের ডেটাগুলো, সব ডেটাগুলো কি ট্রান্সফার করে নিয়েছে, বুঝতে পারছেন সম্মানিত ভিউয়ার্স? তো আমি এবার আপনাদের যাই এই গ্রুপে অ্যাডমিন কারা কারা আপনাদের একটু ঘুরে দেখাই। তো এই গ্রুপের অ্যাডমিন হচ্ছে, আপনাদের একটু ঘুরে দেখাই, Just one minute. Okay, success with ash mufareh. আমি এই গ্রুপে ঢুকে আপনাদের দেখাই অ্যাডমিনস কারা কারা। ওকে, এখানে দেখতে পাচ্ছেন মোট মেম্বার্স আছে এগারো হাজার একশো চুয়ান্ন জন মেম্বার, এবং এখানে আমাকে ফার্স্ট শো করতেছে যেহেতু আমি এখানে কন্ট্রিবিউটরস, এখানে লেখা আছে success with ash mufareh at founder with a new direction company. Okay, সেখানে অ্যাডমিনস এবং মডারেটর যারা আছেন দশ জন মোট, ঠিক আছে। তো সেখানে অ্যাডমিনসকে প্রথমে শো করতেছে, দেখতে পাচ্ছেন Tanja Karadjinovic ম্যাডাম আছেন। তো এরপরে তিনি কিন্তু অল স্টার কন্ট্রিবিউটর, হ্যাঁ ওনারা তো সবসময় পোস্ট করেন, ওনারা অ্যাডমিন, হ্যাঁ ঠিক আছে। এরপরে অ্যাডমিন কারা আছেন, এরপরে অ্যাডমিন আছেন হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন Chris Johnson, Chris Johnson sir কিন্তু অ্যাডমিন আছেন। এরপরে দেখতে পাচ্ছেন রেড স্যার, ঠিক আছে, red red fun sir admin আছেন। এগুলো এনারা সবাই এলসি লিডার, ঠিক আছে। তো ড্যান্ট স্ট্রিট কিন্তু উনিও এখানে গ্রুপ এক্সপার্ট, ঠিক আছে। এই যে group expert Chris Johnson sir, এনারা সবাই অ্যাডমিন এবং গ্রুপ গ্রুপ এক্সপার্ট দেখাচ্ছে। তো অ্যাঞ্জেলিনন ম্যাডাম উনিও কিন্তু এখানে অ্যাডমিন, মডারেটর বলা যেতে পারে অ্যাডমিন। তো এখানকার কলিন্স মান্না স্যার এখানেও গ্রুপ এক্সপার্ট, তিনি অ্যাডমিন মডারেটর। তো এখানে পিটার রোগার্স স্যার এবং জেন অলিভা ম্যাম, জেমস অলিভা ম্যাম তিনিও এখানে অ্যাডমিন। তো মিনো মিলার ম্যাম তিনিও এখানে অ্যাডমিন। তো নারেলি ম্যাম তিনিও এখানে অ্যাডমিন। তো মোট দশজন এলসি লিডার মেন মেন যারা, তারা কিন্তু এখানে অ্যাডমিন হিসেবে কাজ করতেছে। সম্মানিত ভিউয়ার্স, আমি যে এতগুলো পোস্ট করি, হ্যাঁ এই পোস্টগুলো তারা তারা কি করে অ্যাপ্রুভ করে, অ্যাপ্রুভ করে কি তারা না দেখে অ্যাপ্রুভ করে? সম্মানিত ভিউয়ার্স, অবশ্যই আমি যেই পোস্টটা করেছিলাম তারা অবশ্যই দেখেই, প্রথমে দেখে পর্যালোচনা করে তারা তারপরে অ্যাপ্রুভ করে, ঠিক আছে। তো এটা ওনাদের এটা কথাটা যেহেতু সত্য তাই সেই জন্য ওনারা অ্যাকসেপ্ট করেছেন এবং আমার পোস্টটি অ্যাপ্রুভ করে দিয়েছেন। তো এই ব্যক্তি কোন ব্রেনে, কোন ব্রেনে, হ্যাঁ এরকম অনেক লোক আছে, হ্যাঁ এরকম অনেক লোকের মাথায় গোবর আছে যারা বুঝতে পারে না। তো এ বুঝতে পারে নাই যে, এই ব্যক্তিটা বুঝতে পারে নাই যে এই আমি তো আমি যে পোস্টটা লিখেছি সেই পোস্টটা সত্য, এটা প্রমাণিত হওয়ার পরে অ্যাডমিনরা কি অ্যাপ্রুভ দিয়েছে, কিন্তু এই ব্যক্তিটা জিজ্ঞেস করতেছে আবার where did you hear this, এটা কোথায় শুনেছো তুমি? How amazing, এইটা খুব পাগলের মতো শোনাই, তাই না? সম্মানিত ভিউয়ার্স, বুঝতেই পারছেন এই যে তানজা ম্যাডামের যে যে মেসেজটা, যে কমেন্টটা, যে প্রত্যুত্তরটা দিয়েছিলেন সেটা কিন্তু একদম লাউড অ্যান্ড ক্লিয়ার, একদম negative করা যাবে না। এস স্যারও কিন্তু এটা চায় না, এস স্যারও কিন্তু এটা চায় না। সো আপনারা সবাই আশা করি negative কমেন্ট আর করবেন না। আমি একশো পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট শিওর করে বলতে পারি, আপনি যদি negative না করেন, আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন, আপনি negative কমেন্ট করবেন না, আপনি একশো পার্সেন্ট সিকিউর থাকবেন। আপনার আইডি কারোর সাধ্য নেই আপনার আইডি কি নষ্ট করার, আপনি একশো পার্সেন্ট নিশ্চিত থাকুন। কিন্তু দয়া করে আপনি কি negative কোনো কমেন্ট করতে যাবেন না। আদারওয়াইজ আপনি যদি negative কমেন্ট করতে যান, কোনোভাবে অনলাইনের যুগ আপনারা তো জানেন, হ্যাঁ, এআই কিন্তু ধরে ফেলে আপনি কোথায় negative কমেন্ট করছেন, এটা কিন্তু এআই ধরে ফেলে। আর এস স্যার কিন্তু আমাদের মতো সাধারণ মানুষ না, ঠিক আছে? তো আপনি কোনোভাবেই negative কমেন্ট করতে যাবেন না। যদি আপনি negative কমেন্ট করতে যান বা করেন, তাহলে আমি কেন, স্বয়ং ভগবানও আপনার আইডি রক্ষা করতে পারবে না, একমাত্র এস স্যার ছাড়া। ওকে, সম্মানিত ভিউয়ার্স, আমি যেটা বলেছি সেটা হচ্ছে সম্পূর্ণ আমার অ্যাডমিন গ্রুপের অ্যাডমিন প্যানেলের তানজা ম্যাডাম এর সম্পূর্ণ প্রত্যুত্তরের কথা। স্বয়ং তিনিও, তানজা ম্যাডাম তিনিও এটা পছন্দ করেন না, হ্যাঁ, I don't like ইস। তারপরে এস স্যারও কিন্তু একদম টোটালি এটা বলে দিয়েছেন কি হিন্স করেছিলেন, এটা কিন্তু পছন্দ করেন না এস স্যারও, ঠিক আছে? কি করেছিলেন এস স্যার? প্রুনিং করেছিলেন না, প্রুনিং এর কথা বলেছিলেন না। প্রুনিং মানে কি? ছাঁটাই করা। হ্যাঁ, আমরা একটা গাছকে যেভাবে প্রুনিং করি আপনারা তো সবাই জানেন, ছাঁটাই করা। তো সেভাবেই এরকম এরকম কিছু ব্যক্তিকে ছাঁটাই করার কথা বলেছেন। হ্যাঁ, তো সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা আজকের পর থেকে কোনো negative কমেন্ট করতে যাবেন না। আমি নিশ্চিত দিতে পারি আমাদের এলসি লিডারদের কথা অনুযায়ী আমরা একশো পার্সেন্ট নিশ্চিত দিতে পারি আমরা এখানে সফল।
কেন? আমরা তো ইতিমধ্যে প্রমাণ পেয়েছি, প্রমাণ পাচ্ছি। আমরা ও ছাড়বে একটা প্রোডাক্ট ব্যবহার করেছি, ও রোটেট একটা প্রোডাক্ট ব্যবহার করেছি। আপনার কি খেয়াল করেছেন ও রোটেট একবার টিপ দিলে আমি তো ওইটা নিয়ে কি গেম খেলতেছি, হ্যাঁ আমি ওইটা শিশুর মতো খেলতেছি। যখন আমি ওয়েবসাইটে ওই এস ওয়েবসাইটে গেলাম, তখন ওখানে লিঙ্কে ক্লিক করলে একটা ইউটিউব চ্যানেলে নিয়ে যায়। কোথায়? বিলমাস স্যারের ইউটিউব চ্যানেলে। এরপরে আবার ঘুরে আছি, আবার ব্যাক দিয়ে আবার ক্লিক করি, আবার নিয়ে যায় ক্রিস জনসন স্যারের ইউটিউব চ্যানেলে, আবার ব্যাক দিই, আবার নিয়ে যায় রেড স্যারের ইউটিউব চ্যানেলে, আবার ব্যাক দিয়ে আবার নিয়ে যায় কলিন্স মান্না স্যারের ইউটিউব চ্যানেলে। তো এটা ম্যাজিকের মতো না সম্মানিত ভিউয়ার্স? যেহেতু আমরা IT সম্পর্কে যারা বোঝেন তারা তো বোঝেন, তারা অবশ্যই পজিটিভ। আমি যেটা বলবো, IT সম্পর্কে যারা বোঝেন তারা অবশ্যই পজিটিভ। প্রশ্নটা কিন্তু IT বিষয়ে বোঝা বা না বোঝা এটা কথা না, কথা হচ্ছে মূলত বিশ্বাস, আমাদের বিশ্বাস থাকতে হবে, ঠিক আছে? তো সম্মানিত ভিউয়ার্স, আজ পর্যন্ত এটুকুই। আমি যদি আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে আপনারা সুন্দর ও ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং নিজেই সংশোধন করে নেবেন। আজকের পর থেকে এরকম আমরা নেগেটিভ করব না, আমরা পজিটিভ থাকবো। আমাদের আইডিকে রক্ষা করতে হবে। আমরা তীরে এসে তরি যেন না ডুবাই, সেই আমরা চিন্তাটা করব। হ্যাঁ, পরে কিন্তু কান্না করার জন্য চোখের জল থাকবে না। কান্না করার জন্য কি চোখের জল যখন থাকবে না তখনই বুঝবেন মর্মতা। কি নেগেটিভ কমেন্ট কেন করতে গিয়েছিলাম? কলিন্স মান্না স্যার কি বলেছিলেন? আপনি এখন নেগেটিভ কমেন্ট করতেছেন, আপনি এখন নেগেটিভ কমেন্ট করতেছেন, পরে যদি আপনার আইডি না থাকে, আমি জানি না। তো তিনি বলতেছেন, কলিন্স মান্না স্যার বলেছেন কি, আপনি এখন নেগেটিভ কমেন্ট করেছেন বা করতেছেন, তো পরবর্তীতে যদি কোম্পানি লঞ্চ হয়, কোম্পানি যদি লঞ্চ হয় তখন ওই টাকা দিয়ে আপনি খাবেন। হিন্টস দিয়েছিলেন কলিন্স মান্না স্যার, একদম বলেছিলেন সরাসরি সরাসরি কি ঈশ্বর সাক্ষী থাকবে, গড সাক্ষী থাকবে, ভগবান সাক্ষী থাকবে।